সকাল 5:30 বাজে, আমি ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে নিয়েছি দীঘা মোহনাতে যাওয়ার জন্য। উঠে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আমি ওল্ড দীঘাতেই ছিলাম, এখান থেকে টোটো অটো সবই অ্যাভেলেবেল রয়েছে। আমি এখন পৌঁছে গেছি দীঘা মোহনাতে। এখানে সকালেই আসতে হয়, কারণ সূর্যোদয়টা আর ফিশিংটা সকালেই হয় এখানে। সূর্যোদয় আর ফিশিংটা দেখলাম, দেখে একটু নিজের মতন সময় কাটালাম। বিচের পাশে খাবারের যে স্টলগুলো রয়েছে সেখান থেকে আমি মুড়ি ঘুগনি আর ডিমের পোচ নিয়ে নিলাম। Digha Mohana ফিশ মার্কেটে চলে এসেছি। Digha Mohana ফিশ মার্কেটে দেখতেই পাচ্ছ সব ধরনের ফিশ এখানে রয়েছে। তারপর এখানে সবথেকে আমার ভালো লেগেছে শুটকি মাছ। যে কোনো মাছের এখানে শুটকি মাছ পেয়ে যাবেন। আর সব মাছ দেখে এই অটোগুলোই দীঘা, নিউ Digha সব জায়গায় যাবে।